13ই মে শেষ হয়েছে নদিয়া রানাঘাট লোকসভা এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের চতুর্থ দফার নির্বাচন প্রক্রিয়া। এরপর দুই কেন্দ্রের স্ট্রং রুমে বন্দি করা হয়েছে প্রার্থীদের ভাগ্য। যদিও এই দুটি স্ট্রং রুমে রয়েছে কড়া নিরাপত্তা। তবে 13ই মে নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আজ 16ই মে এই দুই কেন্দ্রের বিভিন্ন দেওয়ালে লেখা প্রার্থীদের নাম মুছে ফেলার সিদ্ধান্ত নিয়েছে শাসক থেকে বিরোধী রাজনৈতিক দলেরা। সেই মতো বৃহস্পতিবার নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রেও একই কর্মসূচি পালন করছে সিপিএমের পক্ষ থেকে। তাদের দাবি, বিভিন্ন দেওয়ালে প্রার্থীদের নাম লেখা হয়েছিল নির্বাচনের জন্য, টাঙানো হয়েছিল ব্যানার ফেস্টুন। শেষ হয়েছে নির্বাচন প্রক্রিয়া। এবার তাদের দায়িত্বের মধ্যে পড়ে তাদের প্রার্থীর নামগুলি দেওয়াল থেকে পুনরায় মুছে ফেলার, পরিবেশ সুরক্ষায় খুলে ফেলা উচিত ব্যানার ফেস্টুন। আর সেই মতো দলের নির্দেশে সেই নাম মুছে ফেলা হচ্ছে, খুলে ফেলা হচ্ছে ব্যানার ফেস্টুন। সিপিএম নেতৃত্বের দাবি, তারা এখনও পর্যন্ত স্বচ্ছতার সাথে রাজনীতি করে আসছেন। অন্যান্য দলের তুলনায় তাদের দলে এখনও গণতন্ত্র ও সামাজিক দায়িত্ববোধ বজায় আছে। তাই সংবিধানকে মান্যতা দিয়ে এই সিদ্ধান্ত তাদের। দেখুন সেই চিত্র এবং কি বলছেন সিপিএম কর্মী। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা বলে আমরা মনে করি। আমরা নির্বাচনের পূর্বে সমস্ত জায়গায় আমাদের প্রার্থীর পরিচিতি, প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে দেয়াল লেখা, ফ্লেক্স, ফেস্টুন, দলীয় পতাকা আমরা রাস্তায় টাঙিয়েছিলাম। আমরা যেরকম যে কোনো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করে আমরা বলি যে আমরা সামাজিক দায়বদ্ধতাকে কখনোই অস্বীকার করতে পারি না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আমরা সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই সমাজকে তার পুরনো মেজাজে ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। যেখানে যত ফ্ল্যাগ ফেস্টুন আছে আমরা খুলে ফেলেছি। এখন চলছে আমাদের দেয়াল পোছার কাজ। যেখানে যত দেয়াল আমরা লিখেছিলাম নির্বাচনকে কেন্দ্র করে, সেই দেয়াল আমরা চুনের গোলা করে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি। আমাদের আবেদন, অন্যান্য রাজনৈতিক দলও যেন এই কাজে সামিল হয়, রানাঘাটকে তার পুরনো রানাঘাটের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুক, দৃশ্য দূষণ রোধ হোক।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর বোস, 3 নম্বর শাখা, 4 নম্বর ওয়ার্ড, আমাদের বামপন্থী রাজনৈতিক দলের আমি এখানকার দায়িত্বপ্রাপ্ত একজন।
ও ফালতু দেখ যা কি রগট। হ্যাঁ, বলে আজ থেকে পেয়ে যাবে।